সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, রহমত খুব ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? দীর্ঘ কয়েকদিন যাবত নেট এবং কি লকডাউন চলছিল, তারপর আবারও ছুটে আসলাম খামারে আপনার।
জি জি,
তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
বাগাসলা গ্রাম, Akib dairy farm.
জি
মূলত আপনি সবসময় বড় বড় গাভী বিক্রি।
জি, হাই রেঞ্জের দুধের গাভী বিক্রি করে থাকি।
তো আজকের প্রতিবেদনে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আপনার কাছে?
আজকে ধরেন 30 প্লাস এরকম গাভী আছে।
30 প্লাসও আছে।
হ্যাঁ,
আপনি তো 35 লিটার দুধের গাভী দেখিয়েছেন আমাদেরকে।
এর আগে দেখালাম ধরেন 38 লিটার নিয়ে গেছে দুধ দহন করে দেখে, আপনি তো দিয়েছেন প্রতিবেদন।
জি, হুম হুম হুম। তো বাসায় বললেন যে বাসায় যে আরো দু একটা বাড়ছে নাকি?
জি, আর 2 লিটার বাড়ছে, উনি বললো যে আমি 36 পাচ্ছি, ওনারা 38 লিটার পর্যন্ত পাইছে, ওনারা চট্টগ্রাম নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, 38 লিটার দুধ।
যে 5টা গাভী দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, কটা গাভী দেখাবেন আজকে? 5টা গাভী দেখাবেন। দুধের গাভী কটা আছে আজকে?
জি, সবগুলো দুধেরই, 5টাই দুধের।
5টাই দুধের বাচ্চা সহ।
হ্যাঁ, বাচ্চা সহ।
যে কোনো প্রান্তে নেবে, রিস্ক হবে কি কাকা?
না, কোনো সমস্যা আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এখন অনলাইনে তো দেখতে পাচ্ছি কাকা, যার গাভী নাই সে প্রোগ্রাম দেয়, যার গাভী আছে সেও প্রোগ্রাম দেয়।
হ্যাঁ, এগুলি যাচাই বাছাই কিনতে হবে। অনেকের দেন গাভী নাই, তোদের কাছে আসলে প্রতারিত হবে না।
জি জি,
আগে দেখবেন গাভীটা কার আছে, অরিজিনাল খামার থেকে গাভী কিনবেন, আপনি কখন ঠকবেন না।
ঠকবেন না।
আপনি উনি বাসার লাভ করতে পারেন, জিনিসটা আপনাকে দিবে, ভালো জিনিস দিবে, ঠিক আছে।
জি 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 জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এখন তো বলি যে গাভী কেনার পরে 1 লাখ 2 লাখ টাকা যদি গাভী কেনে, 1 লাখ টাকা বলে যে এখানে দেন আর বাসায় গিয়ে দিন, সেক্ষেত্রে কেমন কি?
না, এইগুলি কখনো বিশ্বাস করবেন না। দর্শক সবসময় বোঝাই বলবেন, এই যে আজকে একটা লোক আসছে দেখেন না, দেখালাম আপনাকে, উনিকে বলছে যে গাভী দুটা 5 লাখ টাকা দাম দর করেছে, দাম দর করার পর কয়েছে 3,30,000 টাকা আছে, কয়েছে দেন আর বাসা যা দিয়েন।
জি
দেওয়ার পরে 3,30,000 নেওয়ার পরে আমি কাছে যে আমি আর বাকিটাকে দেবো না, তাহলে এটা কত বিপদে বললো।
জি জি জি,
কিন্তু উনি আমার কাছে আসছেন, আমার গাভী দেখছে, দেখার পরে দাম দর 2.5 লক্ষ টাকা বলেছে, বলার পরে উনি একটা গাভী নিতে আসছিল, পরে যা আর দুইটা গাভী নিয়েছে, নেওয়ার পরে বাকি দেওয়ার কথা কয় আমার আটকা রাখেছে।
হুম হুম হুম,
উনি কিছুক্ষণ আগে আমার খামার এসে কান্দে গেল।
আচ্ছা,
তাই বলছি যেখানে কিনেছেন এখন যা বাকি দিচ্ছেন, বাকি কেউ গাভী দেয় কখনো, এই কেউ এই ভুল কখনো করবেন না, আপনি বাকি দিবে, বাকি দেওয়ার কথা বলেই সারি আপনাদের টাকাটা ধরবে, ধরার পরে কিন্তু আপনি বাকি দেবেন না।
পাবনা জেলাতে। জি জি, হয়রানি করবে।
আমার মতো হুজুররাই কিন্তু এটা করতেছে, বুঝছেন।
জি জি,
খবরদার, আমি করলেও বিশ্বাস করবেন না, আমি কিন্তু বাকিটাকে দেবো না, আমি 5,000 টাকা লাভ করবো, আমি জিনিসটা ভালো দেবো, নগদ টাকা বিক্রি করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাকা বেশি কথা ফার্স্ট।
এগুলো আপনার যে খারাপ গরুগুলো বাকিদের কথা কয়, দুধ ভাত দেখে না, তখন লোভে পরে মানুষ নেয়, নিয়ে সারে পরে টাকা দিয়ে কানতে কানতে নিয়ে যায়।
জি জি জি,
এগুলি কখনো এই ভুল করবেন না আপনারা।
জি কাকা, বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
চলেন যাই সাথে দেখাই।
হাজী সাহেব ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডির বিগ উলানের আনকমন কালার। আপনি আগাগোড়ায় সবসময় প্রত্যেকটা ভিডিওই একটা না একটা আকর্ষণীয় গাভী রাখবেন। তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, কিন্তু এই কালারটা খুব সুন্দর, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কালারটা অনেকে পছন্দ করে, ভদ্র কালার, বুঝছেন?
আর এই যে উলানটা যে দেখতে পাচ্ছি কাকা, এই তো কি বলবো।
এ হাই রেঞ্জের দুধের গরু, বুঝছেন? দেখেন এ খালি উদ্যোগেরই উলান, আর গরুর সামনের সাইডটা চিকন, পিছন সাইডটা ভারী কথা দেখেন।
জি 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 জি
আর বাচ্চাটা এডিএল এর বীজের বাচ্চা, দেখেন বাচ্চা সে অনেকে রানী শঙ্কর কয়, ওই মায়ের জাতে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, লম্বা কত বাচ্চাটা দেখেছেন?
জি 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 জি। আর বিশেষ করে উলানটা দেখাচ্ছেন কাকা, আর এই যে উলানটা পুরোটাই তো দুধের উলান।
দুধের ওই উলান দেন প্যাটনেসে কোনো জায়গায় পানি নাই, সমস্ত খালি দুধের, চাপ নাই, খালি দুধের শাল দুধের মধ্যে, বুঝছেন?
জি জি। আর আপনারা দেখি সবসময় ২৫ লিটারের উপরে গাভী দর্শকদের বেশি দেখান,
হ্যাঁ, এইসব গরু না পারলে তো খামারিরা লাভবান হতে পারবে না, বুঝছেন না?
লাভবান হতে পারবে না।
এইসব গরু পারলে খামারিরা লাভবান হতে পারবে।
আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান গাভী কাকা?
হ্যাঁ, এইসব বাইরের গাভি, এইসব গাভি 1000 প্রতিবন্ধ দেখান তো একটা দেখাতে পারি কালারের গাভি, আর এরকম দুধের, আর এরকম উলান পালান আর বাচ্চাকে।
না, মানে লাখে এক পিস এসব গাভী, হাজারে নয় লাখে এক পিস এই গরুটা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাল দুধ টানিয়ে দিলাম, আবার বারবার টানতে হবে, ঠিক আছে।
আর চারটে বাটি কাকা ক্লিয়ার আছে? জি জি। চামচাগুলো কেমন পাতলা আছে কাকা?
ও রসুনের সুসার মতো পাতলা, দেখেন গায়ে দেখেন কি বোর্ডের গরু, বুঝছেন?
জি জি। আচ্ছা, এমনি একটু হাঁটা হাঁটা দর্শকদের দেখাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর সুস্থ সবল আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ।
যেই আসুক দেখে শুনে নিতে পারবে। দুধের গ্যারান্টিটা কেমন দিবেন গাভীটাতে?
এটা 25 প্লাস থাকবে আশা করা যায় ইনশাল্লাহ।
আশা করা যাচ্ছে কাকা 25 প্লাস এখনই।
হ্যাঁ, হাই রেঞ্জের দুধের, হ্যাঁ এই হাই রেঞ্জের দুধের গাভী নেই প্রথম, কিন্তু গরু দাঁতই হয় না এখনো, বুঝছেন?
জি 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 কাকা, যেই নিক 25 প্লাস দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, দাঁত হয় না এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
দামটা কেমন রাখছেন কাকা গাভীটার?
এ 3,15,000 টাকা দাম নেব।
3,15,000, বাচ্চা সহ দুধের গাভী, দাম দরের সুযোগ থাকবে।
জি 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 জি, হ্যাঁ, হালকা কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা কিছু সম্মানী করে গরুটা নিতে পারবে। যেই যেখান থেকে আসুক 2-4 দিন থেকে দুধ দহন করে 25 লিটার বুঝ করে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ,
সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
চলেন যাই ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2, হাজী সাহেব আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা। এটাও বড় সড়ো গাভী, উলান পালানো মাশাআল্লাহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
গাভীটা বয়স কেমন কাকা?
এ চারটার দাঁত দ্বিতীয় বাচ্চা, খুব হাই রেঞ্জের দুধের গাভী, বুঝছেন? এখন সকালে আপনি গাভীটার 14-15 লিটার দুধ সকালে পাচ্ছি, বিকাল 9-10 লিটার দুধ পাচ্ছি, সম্পূর্ণ পালান দুধের, বুঝছেন?
জি কাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বানগুলো দেখেন একবার চিকন চিকন কলম, পেন্সিল কলম বান।
সকালের টানে 14 লিটার, বিকালের টানে 9 লিটার, মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9, 10, 23, 24 লিটার আসতে পাচ্ছে আর কি।
আচ্ছা, 23 থেকে 24 লিটার দুধ অনায়াসে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই যেখান থেকে আসুক 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার থেকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
চারটা দাঁত দ্বিতীয় বাচ্চা,
জি, বাচ্চাটার সাথে কি বাচ্চা আছে কাকা?
বকনা বাচ্চা, মার জাতের মেয়ে বাচ্চা।
বকনা। বকনা বাচ্চা। বাচ্চারা বয়স কতদিন?
এই 9 দিন, বাছুর বয়স 9 দিন চলতেছে।
9 দিন দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, আর এর যে লাভি কম্বল সেরকম কোনো
এ কিছু না, এ চামচুচা একবার পাতলা, আর নাভি কম্বল কিছু না, আর ওলান পালানটা সম্পূর্ণ দুধের, পরিপূর্ণ সম্পূর্ণ দুধের।
সম্পূর্ণই দুধের মাশাআল্লাহ। দোয়াই দিলে তো চিটে হয়ে যাবে,
একবার চিটি হয়ে খালি চামড়াগুলো বানের সাইডে ঝুলবে, ঠিক আছে।
ধানে যে চিটা হয় ওরকম হয়ে যাবে, একদমই ছোট হয়ে যাবে পালানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার চামড়া খালি ঝুলবে, ঠিক আছে।
আচ্ছা, একটু বাটগুলো টান দিয়ে দেখায় দেন কাকা।
এ একবার ইয়ে বান
জি জি জি, দর্শকদের দেখাই মাশাআল্লাহ, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
খুব নরম বান, যে কোনো ভাই আসে খামার আসে দুধ দোয়ান করে দুইবার দেখে নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, যে ভাই আসুক 2-4 দিন থেকে দুধ দহন করে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, আর দুধের ভ্যানগুলো দেন প্যাট কি মোটা মোটা ভ্যান দেখেছেন।
জি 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 জি। আর এসব গাভী তো কাকা প্রবাসী ভাইরা বেশি নেয়, সেক্ষেত্রে মা বোনেরা সব
এসব গাভী ছোটো মোটো সংসার একটা থাকলে আল্লাহর মধ্যে বাজার সদায় কোনো টাকা পয়সা খরচ করার কোনো সমস্যা হবে না। আর টুকটাক সংসার আল্লাহর মধ্যে একটা গাভীতে চলে যাবে, বুঝছেন।
একটা গাভীতেই চলে যাবে। আচ্ছা, যেই যেখান থেকে আসুক 2-4 দিন থেকে যাচাই করে আপনার থেকে নিতে পারবে এই গাভীগুলো।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ।
গাভীটার দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম পড়ে 2,85,000 টাকা দাম পড়ে।
2,85,000।
জি
23 থেকে 24 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর এদের মায়ের জাতের বকনা বাচ্চা দেখেছেন কি বাচ্চা, এসব বাচ্চা দুধ সালে দাম 1 লাখ টাকা, গায়ের চেয়ে বেশি দামি বাচ্চা, বুঝছেন।
জি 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 জি, বেশি দামি। আচ্ছা হ্যাঁ, আসুক খামারে আসবে, 2-4 দিন থাকবে, যাচাই করবে, নিতে পারবে।
ঠিক আছে জি ইনশাল্লাহ।
সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
চলেন যাই এসব।
সিরিয়াল নাম্বার 3, কাকা গাভী নিয়ে আসছেন হাজি সাহেব আরও একটা সাদা আর কালো রঙের বাচ্চা সহ দুধের গাভী, বিগ বডির। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী,
100 হলস্টেইন ফ্রিজিয়ান। উলানগুলো তো দেখতে পাচ্ছি কাকা মানে ফেটে বের হয়ে যাবে এরকম হয়েছে কাকা।
এ সম্পূর্ণ পরিপূর্ণ দুধের, বুঝছেন। দুধের খুব টেম্পার, বুঝছেন, বারবার দোয়া খালি দোয়া নেই লাগতেছে, বুঝছেন, দিনে 3-4 বার দোয়ার লাগতেছে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটার?
এটা দুইটা দাঁত, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, সাথে কি বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স 5 দিন চলতেছে।
5 দিন।
হ্যাঁ
উলান পালানটা ভালো করে দর্শকদের আমরা দেখাই দিই, সব দিকে যাচাই করে দর্শকরা নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, বানই দেন কত সুন্দর সুন্দর একবার কলম মনে বান, আর বান খুব নরম, দোয়ানি সেই আরাম, বুঝছেন।
আচ্ছা, 4টে বাটি কাকা ক্লিয়ার আছে? জি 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 জি
এসব গাভী পাইলে খুব শান্তি পাবে, দোয়া আরাম পাবি, আর খাওয়া খাদ্য যে কোনো খাদ্য দিলেই খায়, বুঝছেন।
জি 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 জি
গলা নাভি কম্বল কিচ্ছু না, তাই না, একবার গলাটা চিকন।
জি জি। আচ্ছা, হাঁস গলা, উটের মতো গলা বলে, উটের গলা কিন্তু চিকন থাকে সেরকম।
হ্যাঁ হ্যাঁ, খুব পার্সেন্টেজের গাভী, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে কাকা গাভীটা থেকে?
এটা 20+ দুধ পাচ্ছি আমরা, বুঝছেন, আরও 24-25 দুধ আসবে আশা করা যাচ্ছে।
জি জি জি। কাকা বাচ্চাটা আবার আনকমন কালার, কালো।
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজ আমি দেখেছেন, খুব ভালো মানের বাচ্চা, দেখেছেন, মেয়ে বাচ্চা কিন্তু।
জি জি, বড় সড়ো বাচ্চা, বকনা বাচ্চা, লাভই কিন্তু এখনো আছে কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 5 দিনের বাছুর তো।
দুধের গ্যারান্টি কেমন?
এটা আপনার 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 25, 24, 25 দুধ আসবে, আরও বাড়বে।
দুধের গ্যারান্টি থাকবে সারা। জি
22-23 পাচ্ছি আমি যেটা, এটাই বলতেছি, ঠিক আছে।
আচ্ছা, এখন নিলে 23-24 গ্যারান্টি থাকবে, কিন্তু 22-23 আপনি পাচ্ছেন।
জি জি, খুব ভালো মানের, তাই না, গাভীর লম্বা কত আর কি জাতের, খুব পার্সেন্টেজের গাভী।
যেই যেখান থেকে আসুক জি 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 কাকা, যেই যেখান থেকে আসুক 2-3 দিন থেকে যাচাই বাছাই করে দুধ দেখে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা হাজী সাহেব, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম হলো 2,90,000 টাকা।
2,90,000, 3 নাম্বার গাভী।
জি, হালকা কিছু কম করে নিতে পারবে।
দাম দর করার সুযোগ থাকবে। আচ্ছা, হালকা কিছু কম বেশ করে গরুটা আপনার থেকে নিতে পারবে। তাহলে এই গাভীটা সাইড করে দেন কাকা, পরবর্তী যে গাভীটা আছে সেটা দেখাই।
চলেন যাই।
সিরিয়াল নাম্বার 4 কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম কাকা। হ্যাঁ, কপি কালারের সাদা রং আছে এটাতে। আবার এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান জার্সি করে একটা দেখেন।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, এ চারটার দাঁত।
বয়সটা কেমন গাভীটা কাকা? 4 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, 4 দাঁত প্রথম বাচ্চা গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে একবার পরিপূর্ণ সুস্থ।
সুস্থ সবল আছে কাকা? আচ্ছা, এর সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
এর মেয়ে বাচ্চা দেখেন কি বাচ্চা, এডিএল এর বীজের বাচ্চা তো খুব ভালো বাচ্চা, খুব।
জি জি, বকনা বাচ্চা, এডিএল বীজের বাচ্চা। আর এই যে উলান পালানটা দেখতে পাচ্ছি।
এ সম্পূর্ণ দুধের, বুঝছেন?
জি
এসব গরু প্রচুর দুধ হয়, ইন্ডিয়া জার্সি গরু তো।
জি
এসব গরুগুলো পাইলে এত সুন্দর শান্তি, দুধগুলো ঘন হয়, গাঢ় হয়, গরু যে কোনো পরিবেশে পালা যায়, খাওয়া খাদ্য খুব খায়, বুঝছেন?
জি জি জি।
অসুখ বিসুখ খুবই কম।
আচ্ছা, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যেই আসুক যেখান থেকে আসুক আপনার খামারে 2-4 দিন থাকবে, তারপরে দুধ দেখবে, যাচাই করবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 14-15 কেজি দুধ একটানা দোয়ান করে দেখিলি, বুঝছেন?
জি জি জি, 14 কেজি 15 কেজি দুধ অনায়াসে গ্যারান্টি সহকারে নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন রেখেছেন কাকা?
এটার দাম নেবো 2,85,000 টাকা।
2,85,000।
জি, এ দুধ 25 প্লাস থাকবে দুধ, বুঝছেন?
এই চামচাগুলো টানতে দেখাই দেন। জি জি জি, এই চামচাগুলো টানতে দর্শককে দেখাই দেন।
গ্যারান্টি 25 প্লাস গ্যারান্টি থাকবে গরুর। আর বাচ্চা কি দেখি জানেন, দেখেন এ চামচা রক ভাসছে গার পাতে না, গরু চামড়ার ভিতরে রক ভাসছে দেখেছেন?
জি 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 জি, আচ্ছা, জি জি।
একবার কত পাতলা চামড়া গরু।
আচ্ছা, যেই যেখান থেকে আসুক 2-3 দিন থেকে যাচাই করে নিতে পারবে। কাকা লিগেল গরু লিগেল বাচ্চা, এই যে বাচ্চা আগে আগে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব গরু আসে। হ্যাঁ, এইগুলো দেন বাচ্চার পাশে কত মহব্বত দেখেছেন, দড়ি ফেলে যাচ্ছে।
জি জি জি, আচ্ছা, সম্পূর্ণ দুধের উলান।
আর দুধ সম্পূর্ণ উলানে দুধের, বুঝছেন?
দাম যে চাইলেন দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা কিছু সম্মান করবো, দু একটা কম বেশ করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, হালকা কিছু সম্মানী করে কম বেশ করে নিতে পারবে, যেই আসুক 2-3 দিন থেকে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
চলেন যাইতে।
5 নাম্বার সিরিয়ালে কাকা নিয়ে আসছেন আরও একটা গাভী। কাকা গাভী আজ 5টা দেখাচ্ছে, মানে কাউসে কোনো গাভী কম না।
খুব ভালো দেন পার্সেন্ট কত দেখেছেন তো, খুব হাই পার্সেন্টেজের গাভি।
জি আচ্ছা, এই পার্সেন্টগুলো কি কি দেখে দর্শক ভাইরা বুঝবে?
পার্সেন্টগুলোর মান হলে কি দেন গলা চিকন থাকবে, নাভি কম্বল থাকবি না, আর সামনের সাইডে চিকন, পিছন সাইডটা ভারী, এগুলো হচ্ছে হাই পার্সেন্টেজের গাভি, বুঝছেন?
জি, আর উলান পালানগুলো দেখাই।
এগুলো আর গায়ে গরুর দেখেন উলানের ইয়ে পাশের দিক দিয়ে ঠেলি বাড়ার বানগুলো দেন কলমের মতন বান, এসব মানে গরুগুলো দুধ দোহান করে খুব আরাম, বুঝছেন?
জি, খুব মজা আছে। আচ্ছা
আর এগুলা 10 বছর পালতে পারবে, কেবল দুইটা দাঁত প্রথম রাউন্ডের বাস গাভি, বুঝছেন?
জি কাকা, আপনার কাছ থেকে কিন্তু দেশের বিভিন্ন স্থান থেকে মহিলা মানুষ এসব গাভীগুলো নিয়ে যায়।
এগুলো যে কোনো লোক পালতে পারবে, যে কোনো মা বোন, যে কোনো মহিলা মানুষ এগুলো পালতে পারে, ঠিক আছে?
আচ্ছা, খামারে এসে তো মহিলা মানুষরা 2-3 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা এটা?
আর দেখেন বাছুর দেখেন, এই দেখেন রানী শঙ্কর 100 ফ্রিজিয়ান বাচ্চা, বুঝছেন?
রানী শঙ্কর 100 ফিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
কাকা অনেকেই তো এডিএল বলতে পারে যে মাথা টাথা।
জি জি জি, এই দেখেন মুখটা গোলাপি দেখেন না, খুব পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে?
জি
হাই পার্সেন্টের বাছুর, এ ষাঁড়ও খুব ভালো মানে ষাঁড় বাচ্চা হবে, বুঝছেন?
জি, ষাঁড় বাচ্চা হবে। ভবিষ্যতে চাইলে এসব ষাঁড়গুলো বড় বড়
এ গাভী পারলে পরে সবসময় এইসব দুধে জান ভরে যায়, বুঝছেন? এই 20 প্লাস দুধ প্রথম রাউন্ডে, দ্বিতীয় বিয়ে যায় গরু 25-26 লিটার দুধ আসবে, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, দ্বিতীয় বিয়ে 25-26 লিটার দুধ অনায়াসে আসবে।
এই গোটা যে ভাই আসুক আপনার 20 প্লাস দুধ দোহান করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, 20 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম এটা একবারে সর্বনিম্ন কম দামে দিতে পারে, 2,35,000 টাকা রেট।
2,35,000 দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 20 প্লাস।
কত কাকা? 20 প্লাস 2,35,000।
জি, একে এখন দাম কমান যাবে না বেশি, 2-1 হাজার কম বেশি, যখন 5-10 হাজার কমান তাহলে কিন্তু পারবো না, এটা অল্প সীমিত লাভে বলে দিছি, ঠিক আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা হাজী সাহেব,
এ গরু আপনার এর আগে হলে পরে এ গরু 2,60,000-ও বেচা আছে, বুঝছেন?
জি জি জি। এখন একটু বাজার কম, তারপরে একটু লকডাউন চলছে, তারপর দর্শক
মানে বাজারে এটা কম, তাই কম রেটে দিয়ে দিলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরু এইসব কাপড় কিনলে খুব জিতবে মানুষ, বুঝছেন?
আচ্ছা, মানে প্রতি গাভীতে এখন মোটামুটি সেভ পাবে 20 থেকে 25 সেভ পাবে।
ও 20,000 টাকা 25,000 টাকা সেভ পাচ্ছে, ঠিক আছে?
জি জি জি। তো খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
খামারে তো আরো গাভী আছে, আরো কি দেখাবেন?
হ্যাঁ, ওইগুলো আরও নতুন আসছে তো, ওইগুলো আবার ই হলে পরে আবার দেবো, বুঝছেন?
আচ্ছা, মোটামুটি 5টা গাভী দর্শকদের দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন কাকা।
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলো, যে যেখান থেকে গাভী কিনুক সরজমিনে এসে দেখে শুনে নেবে, ঠিক আছে?
জি।
আর এই গাভী কিনতে হলে পরে আপনার গাড়ির জাত পার্সেন্ট দেখে কিনবেন, তাহলে কখন ঠকবে না। এসব প্রথম রাউন্ডে গাভী কিনলে কখন ঠকবে না, 10 বছর 5 বছর পালতে পারবে, ঠিক আছে?
5 বছর 7 বছর পালার পরে দেখে শুনে ভবিষ্যৎ করতে পারবে এসব গাভী নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, গ্রাম হলো, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা বাঘাসলা গ্রাম। আর মোবাইল নাম্বারটা হলো 01724951473।
বাগাসলা গ্রাম।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ অলস টাইম আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
যোগাযোগ করে নিতে পারবে।
জি,
অসংখ্য ধন্যবাদ হাজী সাহেব মূল্যবান সময় দিয়ে এত সুন্দর সুন্দর গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।